সুপ্রিয় দর্শক, রোজার মাসে একটি শোক সংবাদ এই গভীর রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ ম স আরেফিন সিদ্দিকী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। তিনি দীর্ঘদিন বলা যায় যে আওয়ামী লীগের সময়ে একটি বড় সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করেছেন এবং তার আমলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের সার্বিক যে পরিস্থিতি সেটি অত্যন্ত শান্ত ছিল বা তিনি তার নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন। তো যেটুকু আমরা তার পারিবারিক সূত্রে জেনেছি যে আজ রাত দশটার পর কোনো এক সময় তিনি রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে তিনি একজন নিউরোসায়েন্স সার্জনের তত্ত্বাবধানে ছিলেন এবং সেখানেই লাইফ সাপোর্টে থাকাকালীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এর আগে আমরা পাঁচ দিন আগে জেনেছিলাম যে তিনি হঠাৎ করেই শাহবাগে ক্রস করার সময় তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং তিনি স্ট্রোক করেন এবং এরপর থেকেই তিনি আসলে লাইফ সাপোর্টে ছিলেন রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে এবং সেখানে আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো এটি নিঃসন্দেহে একটি খুবই শোকের সংবাদ। আমরা আশা করি তার শোক সন্তপ্ত পরিবার তার শোক কাটিয়ে উঠবেন এবং মৃত্যুকালে তার একাত্তর বছর বয়স হয়েছিল এবং তিনি আওয়ামীপন্থী শিক্ষাবিদ হিসেবে পরিচিত ছিলেন। যদিও তার যে সময়কাল ছিল সেই সময় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি খুবই সুন্দর সময় অতিবাহিত করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে তেমন কোনো গণ্ডগোল এবং তার যে সময় ছিল তখন কিন্তু শিক্ষা ব্যবস্থা ভালো ছিল।